সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আগামী বারোই জুন বৃহস্পতি দেবগুরু সঞ্চার করবেন রোহিণী নক্ষত্রে। এই রোহিণী নক্ষত্রের সঞ্চারে বৃহস্পতির অবস্থান থাকবে রোহিণী নক্ষত্রে অগস্ট মাসের কুড়ি তারিখ অবধি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সঞ্চার, কারণ চন্দ্র বৃহস্পতির সম্পর্কটা অত্যন্ত জটিল এবং তার মধ্যে অনেক বৈচিত্র্য আছে, মেনি নোয়ান্সেস, অনেক সূক্ষ্ম সূক্ষ্ম পার্থক্য আছে যেগুলো আমরা বিভিন্ন পৌরাণিক কাহিনী থেকে জানতে পারি। সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং মেষ থেকে মীন রাশি লগ্নের কী ফলাফল হবে সেটা তো অবশ্যই আলোচনা করব। প্রত্যেকটা সঞ্চারে গতি পরিবর্তনে আলোচনা করে থাকি, কিন্তু শুধু ওটা বলে যদি আমি আপনাদের মাঠে ঘাটে ছেড়ে দিই তাহলে শনির থার্ড ডিগ্রি কিন্তু আমার জন্য নিশ্চিত, কারণ উনত্রিশে জুন আবার শনি মহারাজ বক্রগতিতে যাচ্ছেন। এই চন্দ্রের যে নক্ষত্র, চন্দ্র ইটসেলফ, মুন, যে পৃথিবীর স্যাটেলাইট, চন্দ্র একটা অত্যন্ত রহস্যময় এন্টিটি। চন্দ্রকে আগে আমাদের বুঝতে হবে, কারণ চন্দ্রই সব, মনই সব, মনেরই সমস্ত সৃষ্টি, সব ক্রিয়েশন। শরীর থেকে মন নয়, মন থেকে শরীর। আমার যা সংস্কার, যা মনের চাওয়া পাওয়া কামনা বাসনা, সেই কামনা বাসনা সংস্কারই কিন্তু আমার জন্মকে নির্ধারণ করে। সেই মনের চাওয়া পাওয়া সংস্কারকে চরিতার্থ করার জন্য, প্রকট করার জন্য আমার দেহ ধারণ, নির্দিষ্ট দেহ ধারণ নির্দিষ্ট স্থানকাল পাত্রে। তো সেই জন্য চন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চন্দ্র সম্বন্ধে আমাদের কিছু অ্যাস্ট্রোনমিক্যাল ডেটা জানতে হবে, বুঝতে হবে এবং সেখান থেকে একটা আন্ডারস্ট্যান্ডিং আনতে হবে। তো প্রথম কথা হচ্ছে যে চন্দ্রের সঙ্গে পৃথিবীর যে সম্পর্কটা মোস্ট ইম্পর্ট্যান্ট, কারণ চন্দ্র হচ্ছে পৃথিবীর স্যাটেলাইট, উপগ্রহ। তো পৃথিবীর সঙ্গে সম্পর্কটা কি? চন্দ্র হচ্ছে আমার মন, মনের কারক, আমার মায়ের কারক, অর্থাৎ আমার ক্রিয়েটার। পৃথিবীকে যদি আমি জাতক ভাবি, তাহলে জাতকের মন হচ্ছে চন্দ্র। তাহলে চন্দ্র পৃথিবীর সম্পর্কটাকে আগে বুঝতে হবে। চন্দ্র আর পৃথিবীর সম্পর্কের মধ্যে যেটা খুব ইউনিক বিষয় সেটা হচ্ছে যে পৃথিবীর দিকে চন্দ্র তার একটা দিক, একটা মুখ করে থাকে সবসময়।
চন্দ্র যে পৃথিবীর চারদিকে প্রদক্ষিণ করছে, ঘুরছে, অরবিট হচ্ছে, চন্দ্রের একটা দিক পৃথিবী দেখতে পায় না। এটাকে বলা হয় টাইডাল লকিং। টাইডাল লকিংটা কেন হয়? যদি কোনো সেলেস্টিয়াল অবজেক্টের রোটেশন, অর্থাৎ সারা দিনে যে মুভমেন্টটা আর অরবিট দুটোর সময়কাল, অরবাইটাল আর রোটেশনাল পিরিয়ড যদি এক হয়, তাহলে তার টাইডাল লকিং হয়ে যায় মাদার প্ল্যানেটের সঙ্গে। আরেকটু সহজ করে আপনাদের বোঝাই, রবি আর পৃথিবী, সূর্য আর পৃথিবী, পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করছে তিনশো পঁয়ষট্টি দিনে, এক বছর হচ্ছে, আর পৃথিবী নিজের ঘূর্ণাক্ষতে ঘুরছে চব্বিশ ঘন্টায়। তো পৃথিবীর রোটেশনাল স্পিড হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স আর অরবাইটাল স্পিড হচ্ছে থ্রি সিক্সটি ফাইভ ডেজ। এইটা যদি এক হতো, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনেই যদি সূর্যকে প্রদক্ষিণ করত আর নিজের ঘূর্ণাক্ষে ঘুরত, বা চব্বিশ ঘন্টায় যদি সূর্যকে প্রদক্ষিণ করত আর নিজের ঘূর্ণাক্ষে ঘুরত, তাহলে আমাদের সূর্যের একই দিকে একটা লকিং থাকতো, পৃথিবীর একটা দিকই সূর্যের দিকে মুখ করে থাকতো, অন্য দিকটা সূর্যের দিকে কোনোদিন যেত না। এর কারণ কি? এই same side facing the mother প্ল্যানেটের পরিণতি কি না, একটা দিক মাদার প্ল্যানেট কোনোদিন দেখতে পাবে না, অর্থাৎ সেটা গুপ্ত থাকবে, there is a hidden side. যে কারণে একটা কথাই আছে প্রভাবিয়াল, একটা প্রবাদ বাক্যের মতো, the dark side of the moon. এবং এই dark side of the moon নিয়ে British rock group Pink Floyd একটা ওয়ার্ল্ড রিনাউন্ড রেকর্ড ব্রেকিং একটা তারা অ্যালবাম করেছিল, Dark Side of the Moon. The lunatic is in my head, brain ড্যামেজের একটা গান ছিল, সাংঘাতিক লিরিক্স তার মধ্যে। তো এই যে টাইডাল লকিংটা চন্দ্রের, এখান থেকে প্রথমে বুঝতে হবে যে চন্দ্রের মধ্যে একটা গভীর রহস্য আছে যেটা কোনোদিন পৃথিবীর কাছে উদ্ঘাটন হবে না।
এবার মনও আমাদের কিন্তু সাংঘাতিকভাবে কিছু ইমোশনকে, কিছু কামনা বাসনাকে, কিছু আবেগকে একেবারে গুপ্ত করে রাখে, যেটা আমরা সাবকনশিয়াস মাইন্ড বলি। তাহলে যে চন্দ্রের যে দিকটা, যে ফেসটা পৃথিবীকে মুখ করে আছে, ফেস করে আছে, সে দিকটাকে আমরা কনসিয়াস মাইন্ড বলতে পারি। আর যে দিকটা অপর দিক, যে দিকটা পৃথিবী কোনোদিন পৃথিবীর কাছে দৃশ্যমান নয়, সেটাকে আমরা সাবকনশিয়াস বা আনকনশিয়াস মাইন্ড বলতে পারি। তো এইটা খুব গুরুত্বপূর্ণ নাম্বার ওয়ান ফ্যাক্ট। দ্বিতীয় হচ্ছে যে পৃথিবীর যা সাইজ, যা আয়তন, তার সাতাশ শতাংশেরও বেশি সাইজ হচ্ছে চন্দ্রের। একটা মাদার প্ল্যানেটের সঙ্গে তার স্যাটেলাইটের যে সম্পর্ক হয় ভরের বা আয়তনের, সেই যে সম্পর্কের তালিকা, সেখানে এই চন্দ্রের সঙ্গে পৃথিবীর সম্পর্কে চন্দ্রের সাইজটা পৃথিবী সাপেক্ষে অনেক বেশি এবং সবচেয়ে বড়। যত চন্দ্র আছে আমাদের সোলার সিস্টেমে, অনেক তো চন্দ্র আছে, অনেক স্যাটেলাইটস আছে, তো সব স্যাটেলাইট মাদার প্ল্যানেটের সম্পর্কের মধ্যে পৃথিবী আর চন্দ্রের যে সম্পর্ক, সেখানে পৃথিবীর সঙ্গে চন্দ্রের সম্পর্কে চন্দ্রের সাইজটা অনেক বেশি। ধরুন বৃহস্পতির যে চন্দ্র আছে, বৃহস্পতির চন্দ্রের যে সাইজ, তুলনামূলকভাবে সেখানে আমাদের পৃথিবীর চন্দ্রের সাইজ কিন্তু অনেক বেশি। তো এই যে সাইজের একটা বিশাল বড় একটা ইম্প্যাক্ট, এর কারণে চন্দ্রের প্রভাবটা, স্যাটেলাইটের প্রভাবটা মাদার প্ল্যানেটের উপর অনেক বেশি, এবং পৃথিবীর যে স্টেবিলিটি, যে বিষ্ণু এনার্জি, সেটা কিন্তু চন্দ্র কন্ট্রোল করে। চন্দ্রের এই যে অবস্থানটা, পৃথিবীর সঙ্গে যে সম্পর্কটা, সেটা যদি না থাকতো, সেখানে বলা হচ্ছে যে এই পৃথিবীর যে অরবিটটা, পৃথিবী যে সূর্যকে প্রদক্ষিণ করছে, সেই পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করতে গিয়ে পৃথিবীর যে একটু টিল্ট যেটা আমরা বলি, পৃথিবী যে একটু কাত হয়ে আছে, সেই টিল্টটা, সেই কাত হয়ে থাকাটা একেবারেই থাকতো না বা অনেক বেশি কাত হয়ে থাকতো পৃথিবী, যে কারণে হয় কোনো সিজন, কোনো ঋতুই হতো না, বা একেবারে মানে এত বেশি চরম ইন্টেন্স কিছু ঋতু হতো যে গ্লোবাল ওয়ার্মিংটা সাংঘাতিকভাবে এফেক্ট করতো ক্লাইমেট আর সিজন। এবার এখানে দেখুন ইন্টারপ্রিটেশনটাকে ম্যাচ করুন। চন্দ্রের প্রভাবে আমাদের মনের নানান রকম ভাব, ঋতু, সুখ, দুঃখ, রাগ, ভালোবাসা, প্রেম, আনন্দ, সন্তোষ, বিদ্বেষ, অবসাদ, উত্তেজনা, উৎসাহ, উদ্যম, অল কাইন্ডস অফ ইমোশনস। এক একটা ইমোশন এক একটা ঋতু, এক একটা সিজন। তো মনের যে আবহাওয়া, এই মনের আবহাওয়াটার যে বৈচিত্র্য, যে বিভিন্ন আবেগ, সেই কারণেই কিন্তু চন্দ্রকে মনের কারক বলা হয়েছে। এবং চন্দ্র যদি না থাকে, if there is no moon, তাহলে কিন্তু পৃথিবীর ওই কাত হয়ে থাকাটা, ওই টিল্টটা এফেক্টেড হয়ে গিয়ে সিজন, ঋতু, ক্লাইমেটে একটা চরম ইন্টেন্স পরিবর্তন হয়ে যাবে। আর চন্দ্রের যে অ্যাটমসফিয়ার, চন্দ্রের যে বায়ুমণ্ডল, সেটা এতটাই পাতলা, থিন, যে সেখানে একটা পায়ের চিহ্ন যদি পড়ে, একটা ফুটপ্রিন্ট, সেটা কিন্তু হাজার হাজার বছর টিকে থাকবে, ফর সেঞ্চুরিজ। সেটা কোনোভাবেই ডিস্টার্বড হবে না, কারণ তার অ্যাটমসফিয়ারটা এত থিন। আমরা চন্দ্রকে মনের কারক বলেছি। মনের মধ্যে আমাদের সমস্ত অতীতের স্মৃতি এবং জোরালোভাবে আমাদের স্মৃতি, আমাদের আমরা স্মৃতির বশীভূত হয়ে থাকি। যে কারকতাগুলো দেওয়া হয়েছে এক একটা গ্রহকে, সেই কারকতার মধ্যে আমরা অ্যাস্ট্রোনমিক্যাল ডেটা পাবো, কিন্তু তার জন্য একটু গভীরে প্রবেশ করতে হবে। তো এই চন্দ্রের, চন্দ্রকে আমরা পাস্ট বলছি, আমরা মেমোরি বলছি, আমরা স্মৃতি বলছি, অতীত বলছি। কেন? কারণ এই যে থিন অ্যাটমসফিয়ার, যেখানে একটা ফুটপ্রিন্ট, একটা পদচিহ্ন will remain undisturbed for years.
এই ব্যাকগ্রাউন্ডে এবার যদি আমরা দেখি, আমরা যদি পৌরাণিক কাহিনীতে প্রবেশ করি, তাহলে দুটো খুব গুরুত্বপূর্ণ বৃহস্পতি আর চন্দ্রকে নিয়ে দুটো গুরুত্বপূর্ণ পৌরাণিক কাহিনী আছে। এক হচ্ছে ইন্দ্রের সভায় স্বর্গে বৃহস্পতি হচ্ছে দেবগুরু, তিনি দেবতাদের পরামর্শদাতা। সেখানে একবার অপ্সরাদের নিয়ে মত্ত থেকে ইন্দ্র বৃহস্পতির আগমনকে উপেক্ষা করে বৃহস্পতিকে অপমান অবমাননা করায় দেবগুরু বৃহস্পতি ইন্দ্রের সভা ছেড়ে চলে যান এবং তারপর ইন্দ্রের পতন হয়, ইন্দ্রের একটা নানান রকম শত্রু দ্বারা আক্রমণ হয়। এই কাহিনীটা আমরা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রকে নক্ষত্রের প্রেক্ষিতে পাই। আরেকটা কাহিনী হচ্ছে যে বৃহস্পতির স্ত্রী তারা কে চন্দ্র প্রভাবিত করে তার সঙ্গে সম্পর্ক করে তাদের অবৈধ সন্তান হয় বুধ, এবং সেই বিষয়ে জানতে পেরে বৃহস্পতির সঙ্গে তারার একটা সম্পর্কে ছেদ হয়। তারপর বৃহস্পতি পরবর্তীকালে বুধের ইন্টেলিজেন্স, বুদ্ধি সমস্ত কিছুকে দেখে তিনি প্রসন্ন হয়ে আবার তাকে স্বীকার করেন। তো এই দুটো পৌরাণিক কাহিনী খুব ইম্পর্টেন্ট। আর এই চন্দ্রের এই বৈশিষ্ট্যগুলো মনে রাখতে হবে যে চন্দ্র আমাদের যে মন, এই যে স্মৃতি, এই যে চন্দ্রের থিন অ্যাটমসফিয়ারের জন্য ফুটপ্রিন্টসগুলো আনডিস্টার্বড সেঞ্চুরিজ ধরে থাকে, এই যে পৃথিবীর সঙ্গে টাইডাল লকিংয়ের জন্য একটা দিক সম্পূর্ণ অদৃশ্য, গোপন, ডার্ক সাইড, আমাদের সাবকনশিয়াস মাইন্ড, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। শিবসূত্রতে বলা হচ্ছে, একটি সূত্র হচ্ছে ইচ্ছাশক্তি উমা কুমারী, ইচ্ছাশক্তি উমা কুমারী। তাহলে এই যে ডিজায়ার, আমাদের যে কামনা বাসনা, এই ডিজায়ার ইচ্ছার কারণেই, ইচ্ছাশক্তির কারণেই কিন্তু সৃষ্টি। পরম ব্রহ্মের ইচ্ছা হয়েছিল, there was a desire. পরম ব্রহ্ম যে আমাদের সৃষ্টিকর্তা, তার মনে একটা সৃষ্টির ইচ্ছা হয়েছিল বলেই তিনি সৃষ্টিটা করেছে করেছিলেন, এই বিশ্বব্রহ্মাণ্ডকে তিনি নির্মাণ করেন। তো ইচ্ছাশক্তি উমা কুমারী অর্থাৎ আমাদের মনের মধ্যে যা কিছু মানসপুত্র জন্মাবে ব্রহ্মার মতো, সব মানসপুত্র সব ইচ্ছাই কিন্তু লেজিটিমেট, ন্যায্য এবং সঠিক হবে যদি সেখানে একটা গুরুর পরিচালনা থাকে, গুরুর যদি উপস্থিতি থাকে। গুরুর উপস্থিতি যদি না থাকে তখন কিন্তু ইচ্ছা শক্তির কারণে আমাদের যে বিভিন্ন মানসপুত্র জন্মাবে সেখানে আমরা ভস্মাসুর, শকটাসুর, অন্ধাসুর, বক্রাসুর, নানান রকম রাবণ, নানান রকম অসুরের জন্ম হবে। কিন্তু যদি আমাদের অস্তিত্বে, আমাদের জীবনে গুরুর অর্থাৎ হায়ার মাইন্ডের উন্নত চেতনার যদি প্রভাব থাকে আমাদের জীবনে, তাহলে ইচ্ছা শক্তি উমাকুমারী, তখন পরম তত্ত্ব আমাদের গাইড করবে, আমাদের চালনা করবে। তো এইটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট যে বৃহস্পতির চন্দ্রের সঙ্গে মনের সঙ্গে যে কানেক্টটা, the guiding principal. চন্দ্রের সাইজ পৃথিবীর সাইজের সাতাশ শতাংশেরও বেশি, সুতরাং চন্দ্রের পৃথিবীর উপর ভয়ঙ্কর প্রভাব। আমরা জানি জোয়ার ভাটা, জল, অল লিকুইডস। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, আমাদের শরীরে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ওয়াটার। তো চন্দ্রের প্রভাবটা আমাদের প্ল্যানেট এবং বডির উপরে ফুল কন্ট্রোল। তো সেই কন্ট্রোলটা, সেই রিলেশনশিপটা যদি আরেকটা হায়ার পাওয়ারের নজরে না থাকে, তখন সেখানে নানান রকম সমস্যা হয়। এই জন্য বৃহস্পতির এই চন্দ্রের সঙ্গে যে সম্পর্ক এবং আসন্ন টুয়েলথ জুন যে রোহিণী নক্ষত্রে প্রবেশ, রোহিণী নক্ষত্রের যেটা প্রতীক, সিম্বল, সেটা হচ্ছে একটা যান বা একটা গাড়ি বা একটা রথ, কাঠ, অর্থাৎ মুভমেন্ট, জার্নি। আমাদের এই যে ট্রান্সমাইগ্রেশন অফ the soul, এক একটা শরীরে আমরা জন্মগ্রহণ করি, এই যে আমাদের বিভিন্ন শরীরে আত্মার যে যাত্রাটা, এই পুনরপি জনমম পুনরপি মরণমটা কেন হয়? পুনর্জন্ম, বারবার জন্ম নেওয়াটা কেন? কারণ মনের মধ্যে যে কামনা বাসনা সংস্কার আছে, সেই কামনা বাসনা সংস্কারগুলোকে চরিতার্থ করার জন্য, সেগুলোকে এক্সপিরিয়েন্স করার জন্য, কার্মিক বন্ডেজের জন্য, ঋণানুবন্ধনের জন্য। এবং সেই যে রোহিণী নক্ষত্রের যে সিম্বল, যে কাঠ, সেটা আসলে শকটাসুর, যাকে শ্রীকৃষ্ণ বধ করেছিলেন বৃন্দাবনে। শকটাসুর হচ্ছে আমাদের সেই সংস্কার, সেই কর্মের সংস্কার, সেই কামনা বাসনার প্রতীক, যেটা আমরা এক একটা জন্ম থেকে আরেক একটা জন্মে নিয়ে চলে আসছি। এই কর্মের সংস্কারকে, এই বিভিন্ন যে আমাদের মনের মধ্যে কামনা বাসনা, সেগুলোকে তখনই দমন করা সম্ভব যখন আমাদের রথের সারথি স্বয়ং শ্রীকৃষ্ণ হবেন, যখন পরম ঈশ্বর তত্ত্ব উন্নত চেতনা আমাদের চালনা করবে। এই জন্য ক্রিয়েটিভ এনার্জির যে নক্ষত্র রোহিণী, যার দেবতা ডেটি হচ্ছে ব্রহ্মা, এবং অসম্ভব ফলপ্রদ এই নক্ষত্র, সব রকম ক্যারিয়ার সাকসেস, উর্বরতা, ফার্টিলিটি, অ্যাবান্ডেন্স, প্রাচুর্য, প্রাপ্তি, রোহণ শক্তি, এই যে একটা মানুষের জীবনে বিস্তার। বৃহস্পতি, এখানে বৃহস্পতির সঙ্গে এটা কেন এত আরও গুরুত্বপূর্ণ, এই যে নুয়ান্সেসগুলো, এই যে ফাইনার পয়েন্টসগুলো, এটা খুব ইম্পর্ট্যান্ট। রোহিণী নক্ষত্রের যেটা শক্তি সেটা হচ্ছে রোহণ শক্তি, অর্থাৎ ঊর্ধ্বক্রমে বৃদ্ধি, অ্যাসেন্ডিং অর্ডারে এটা এক্সপোনেনশিয়াল গ্রোথ, কিন্তু ধীরে ধীরে। তো বৃহস্পতিও হচ্ছে সেই বৃদ্ধি, সেই এক্সপ্যানশন। তো এই রোহিণী নক্ষত্রের এনার্জির সঙ্গে বৃহস্পতিটা সিঙ্ক করলে, কনভার্জ করলে, একত্রে মেলবন্ধন হলে মানুষের জীবনে প্রভূত লাভ হতে পারে, এবং হবেও, বহু মানুষের হবে প্রভূত উন্নতি, একটা বিশেষভাবে abundance, growth, good life, career, profession, creation, নানান রকম দিকে হবে। কিন্তু সেইখানে আমাদের মনে রাখতে হবে যে এই গ্রোথ, এই যে বিস্তারটা, এর সঙ্গে রোহিণী নক্ষত্রের যে পুরুষার্থ সেটা কিন্তু হচ্ছে মোক্ষ। অর্থাৎ ক্রিয়েশনের সঙ্গে সঙ্গে আসক্তি হলে চলবে না, অ্যাটাচমেন্ট হলে চলবে না, ত্যাগযুক্ত ভোগ হতে হবে। শুক্রের ঘর বৃষ রাশি, চরম ভোগ, ইন্ডালজেন্স, ইনটেকের জায়গা, সেকেন্ড হাউস, রাহু এনার্জি, রাহু তুঙ্গস্থ হয়। চ্যালেঞ্জটা হচ্ছে, moral of the story, take home factor হচ্ছে, যা কিছু ভোগ হবে, যা কিছু প্রাপ্তি হবে, তার সঙ্গে আসক্ত হলে, যুক্ত হয়ে গেলে, মোহ হলে কিন্তু চলবে না। এবং মোহটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। চন্দ্রের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে মোহ। রোহিণী নক্ষত্র হচ্ছে মোহর প্রতীক। এই রোহিণী নক্ষত্রের সঙ্গে একাধিক সময়, বেশিরভাগ সময় চন্দ্র অতিবাহিত করত বলে বাকি ছাব্বিশটা নক্ষত্র, বাকি ছাব্বিশটা দক্ষ প্রজাপতির কন্যা দক্ষ প্রজাপতির কাছে গিয়ে অভিযোগ করায় চন্দ্রকে অভিশাপ দেন দক্ষ প্রজাপতি। তো এই মোহটা কিন্তু বিশেষভাবে ইম্পর্টেন্ট। রজগুণ সম্পন্ন এই রোহিণী নক্ষত্র প্রবল ম্যাটেরিয়াল সাকসেস দেবে, কিন্তু ট্রিকটা, চ্যালেঞ্জটা হচ্ছে মোক্ষ পুরুষার্থ, ত্যাগযুক্ত ভোগ। বৃষ রাশির যে প্রতীক বৃষ, বুল, নন্দী, ধর্মের প্রতীক। ধর্ম হচ্ছে সেই রেগুলেটরি ফোর্স যা আমাকে স্টেবল রাখবে। ধর্ম অর্থ কাম মোক্ষ। প্রথমেই ধর্ম, যে একটা রেগুলেটরি ফোর্স, একটা নিয়মের মধ্যে। নন্দী অলওয়েজ ফেসিং দেবাদিদেব মহাদেব। ওই যে ফোকাসটা, ওই যে সমুদ্র মন্থনে বিষ্ণু কূর্ম অবতার হলেন, ধারণ ক্ষমতা। আপনি সব রকম সাকসেস পাবেন, সব রকম ইন্ডালজেন্স পাবেন, সব রকম প্রসপেরিটি হবে, কিন্তু ধারণ করে রাখতে পারবেন না। চরম সর্বনাশ হবে শেষে, হিতে বিপরীত হবে। তো এই যে চ্যালেঞ্জটা, এইটাকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ বলে মানতে হবে এবং প্রতিনিয়ত প্রতি মুহূর্ত সজাগ সচেতন থাকতে হবে।
নজরুল ইসলামের একটি বিশেষ গান বলুন, কবিতা আছে, কবিতা বলুন, সেটা একটু আমি উল্লেখ করতে চাই, কারণ এটা এত প্রাসঙ্গিক। এবং এই গানটি গাইতে গিয়ে ফিরোজা বেগম বলেছেন যে এই রকম অনুভূতি, আবেগ যে কবির মনে আসতে পারে, সেটা ওনার কাছে একটা বিস্ময়ের ব্যাপার, একটা খুব শকিং ব্যাপার। আমি চাঁদ নহি চাঁদ নহি অভিশাপ, শূন্য হৃদয়ে আজও নিরাশায় আকাশে করি বিলাপ। আমি চাঁদ নহি চাঁদ নহি অভিশাপ, শূন্য হৃদয়ে আজও নিরাশায় আকাশে করি বিলাপ। শত জনমের অপূর্ণ সাধ লয়ে আমি গগনে কাঁদি গো ভুবনের চাঁদ হয়ে। শত জনমের অপূর্ণ সাধ লয়ে আমি গগনে কাঁদি গো ভুবনের চাঁদ হয়ে। জোছনা হইয়া ঝরে গো আমার অশ্রু বিরহ তাপ, জোছনা হইয়া ঝরে গো আমার অশ্রু বিরহ তাপ। এই যে দেখুন, অ্যাস্ট্রোলজি, জ্যোতিষ শাস্ত্র যে বিষয়টা, যে সাবজেক্টটা, তার সঙ্গে কবির কবিতার কোথায় একটা নিবিড় সম্পর্ক। আমরা দক্ষ প্রজাপতির যে অভিশাপ, যেটা পৌরাণিক কাহিনীতে পাই, তার উল্লেখ আমরা কবির রচনায় পাচ্ছি, কবির গানে পাচ্ছি। তিনি শত জনমের অপূর্ণ সাধ লয়ে আমি গগনে কাঁদি গো ভুবনের চাঁদ হয়ে। আমাদের যে জন্ম জন্মান্তরের অপূর্ণ কামনা বাসনা, ঋণানুবন্ধন, যার কারণে বারবার জন্ম নেওয়া, কর্মের সিদ্ধান্ত, the basis of the theory of karma, সেটা আমরা কবির রচনায় পাচ্ছি। তো সেই জন্যই আমি বারবার বলি যে শুধুমাত্র জ্যোতিষ আলোচনা দিয়ে জ্যোতিষটা হবে না, কালপুরুষের তিনশো ষাট ডিগ্রির বাইরে যেতেই হবে, এবং না গেলেও আপনাকে নিয়ে যাবে। আপনি যখন জ্যোতিষের মধ্যে প্রবেশ করবেন, এই সমস্ত যে শক্তি, এই সমস্ত যে প্রভাব, সেটা আপনাকে চুম্বকের মতো আকর্ষণ করে নিয়ে যাবে। তো নজরুলের এই কবিতার মধ্যে দেখুন চন্দ্রের আমরা বৈশিষ্ট্য পাচ্ছি। চন্দ্রকে বুঝতে যদি আমাদের কোথাও কিছু আটকে যায়, যদি আমাদের কোনো ভ্রান্তি হয়, কনফিউশন হয়, এই কবিতার মধ্যে, এই রচনার মধ্যে কিন্তু আমরা চন্দ্রের কত সুন্দর একটা বিবরণ পাচ্ছি এবং খুব কোর মৌলিক জায়গায়। তো আসন্ন এই বৃহস্পতির রোহিণী নক্ষত্রে সঞ্চারে আমরা বহু মানুষ যাদের জন্মছকে বিশেষ প্রভাব আছে, ইতিবাচক পজিটিভ রেজাল্টস অ্যাওয়েটিং, তারা কিন্তু অনেকেই অনেক সুফল পাবেন, সে নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু চ্যালেঞ্জটা মনে রাখবেন যে একটা হিডেন সাইড আছে টাইডাল লকিং, যেটা আমি দেখতে পাচ্ছি না, সেটা যে কোনো সময় প্রভাব বিস্তার করতে পারে। It can show its face, নখ দাঁত বার করে দেবে। আরেকটা হচ্ছে যে এই হিডেন সাইডের সঙ্গে চন্দ্র আমার স্টেবিলিটির কারণ, চন্দ্রের মধ্যে যে মোহ ফ্যাক্টরটা, যে অবসেশন, যে আসক্তি, যে বৈষম্য, যার কারণে এত বড় মহাভারত যুদ্ধ, যার কারণে রামের বনবাস, খুব সত্যি কথা যদি বলতে হয়, আনবায়াসড আনপ্রেজুডিসড ট্রুথ যদি বলতে হয়, তাহলে সবচেয়ে বড় অশুভ গ্রহ, ম্যালেফিক প্ল্যানেট কিন্তু অ্যাকচুয়ালি is the moon. সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।